শাড়ির দাম এক হাজার আশি টাকা করে।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
তুই ক্যাশ অন ডেলিভারি পাবেন, শাড়ি ডেলিভারি চার্জ।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের রিকোয়েস্টে আবারও সেই টিস্যু কাপড় নিয়ে আসলাম। এগুলো থাকবে মুসলিম টিস্যুর ওপর, মানে পুরোটা সুতার কাজ করা।
হ্যালো,
এই যে দেখেন, এগুলোতে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, জামা সবকিছুই বানাতে পারবেন, সারারা গারারা। দেখেন কত সুন্দর সুতার কাজ করা, দেখি সামনে থেকে দেখাই দাও। দেখেন সুতার কাজ করে, এগুলো উঠার কোনো অপশন নাই, এগুলো উঠার কোনো অপশনই নাই। এই যে আমাদের কাছে কয়েকটা কালার আছে, মুসলিম টিস্যুর কয়েকটা কালারই পাইছি, স্টকে আনছি, একটা একটা করে কালার দেখাই দিব। এই যে দেখেন,
আছেন কে?
এই যে এটা কত সুন্দর একটা কালার। এগুলো সবই থাকবে সুতার কাজ করা,
ওয়ালাইকুম আসসালাম।
ফুল সুতার কাজ করা। এগুলো একটা উঠার অপশন নাই, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এইগুলা কালার হবে আপু, দেখেন এর ভিতরে কোনটা কোনটা আপনি নেবেন আমাকে মার্ক করে দেন।
এগুলো গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে দেখেন
আর আর এক মাদের কালার।
এলে এ দাঁড়াও, এ এলে এলে সেগুলো
এ মাল্লু, এ মাল্লু।
কত সুন্দর একটা কালেকশন দেখেন।
কাউন্ট করে দেন তো, আপনার সাথে কথা আছে আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম
এগুলো কিন্তু থাকবে মুসলিম টিস্যুর ওপরে সুতার কাজ করা, কেউ ভুল করবেন না, ঠিক আছে?
ভাই, আমি শ্যামা কলেজের স্টুডেন্ট মার্সেন বলতেছি।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন,
এ এলে কাউন্ট করে দেন আপা, আপনার
একটা আইডি তুলেন ভাইয়া,
খুবই স্টক খুবই সীমিত আমাদের কাছে।
সাথে কথা আছে।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এক এক করে কথা শুনবেন, এলে কাউন্ট করে দেন।
এই যে হোয়াইটের ভিতরে একটা সাদা ফুল,
zero seven two four two
এই যে
আমি আগে বলি, আমি
বলে আপনি অ্যাড্রেস
এটা দেখেন, এটা আরো কত
আগে বলি।
পাঠিয়ে দেন না, মোবাইল নাম্বার দিলাম সঙ্গে
গর্জিয়াস, মানে ডুয়েল শেডের মধ্যে এটা।
double four two
সঙ্গে লিখে দিয়ে পাঠান আপু, নাকি আগের অ্যাড্রেসে দিয়ে দেবো বলেন।
এই যে সাদা colour আরেকটা, সাদার মধ্যে লাল সুতার কাজ করা।
double four two. হ্যাঁ
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, গজ থাকবে মাত্র একশো
হ্যাঁ হ্যাঁ
ওরে ওরে
পঞ্চাশ টাকা গজ। এটা লাস্ট কালেকশন।
আটশো পঞ্চাশ টাকা পার্সেল।
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এখানে এখানে প্রবলেমটা হচ্ছে ভাইয়া, আপনি জায়গাটা তো সুন্দর দিচ্ছেন আমার।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।